শুভ সন্ধ্যা। আপনারা কি জানেন, একবার স্বয়ং কৃষ্ণকে ওজন করা হয়েছিল, আর সেই ওজনের পাল্লায় কে জিতেছিলেন, রাধা নাকি রুক্মিণী? লীলাটি ছিল তুলসী পাতা ও ঐশ্বর্যের দ্বন্দ্ব। ঋষি নারদ কৃষ্ণকে সত্যভামার কাছে দান করে দেন। শর্ত ছিল, সত্যভামা তার সকল ঐশ্বর্য দিয়ে কৃষ্ণকে আবার কিনে নেবেন। সত্যভামা তার অহংকারে অন্ধ হয়ে লক্ষ লক্ষ মণ সোনা, হীরা, মুক্তো সব দান করলেন, কিন্তু কৃষ্ণের পাল্লা এক চুলো নড়ল না। অপর পাল্লা ছিল ভারী। সত্যভামা ক্রন্দনরত। অবশেষে রুক্মিণী এলেন। তিনি ঐশ্বর্যের বদলে এক টুকরো তুলসী পাতা রাখলেন, আর সেই প্রেমের অর্ঘ্যেই পাল্লা সমান হল। জয় হল ঐশ্বর্যের নয়, নিষ্কাম ভক্তি ও প্রেমের। এটাই হল তুলাদান লীলা। মনে রাখবেন, কৃষ্ণ ঐশ্বর্যের কাঙাল নন, তিনি কেবল শুদ্ধ ভক্তির কাঙাল। এই ধরনের আরও অজানা গল্প জানতে দেব দর্শনকে লাইক এবং সাবস্ক্রাইব করুন। জয় শ্রীকৃষ্ণ।